আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের যে নিয়োগ পরীক্ষা আজ 28 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে, উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সমাধানমূলক ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপডেট যে কোনো নিউজ সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান, এটি একটি ব্লগ সাইট। প্রশ্ন সমাধান.com লিখে আপনি গুগলের যে কোনো ব্রাউজারের মাধ্যমে গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে আপনার প্রয়োজনীয় যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রেজাল্টও কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পেশকার MCQ প্রশ্ন সমাধান 2025 আজকের সঠিক উত্তর। দেখুন, একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা প্রয়োজনীয় তথ্যটি কিন্তু জানতে পারবেন। অর্থাৎ আপনারা সকলে অবগত আছেন যে আজ 28 নভেম্বর 2025 তারিখ রোজ শুক্রবার পরীক্ষাটি সকাল 10টায় শুরু হয় এবং বেলা 11 ঘটিকায় সম্পন্ন হয়। আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানা আবশ্যক, আর তা হলো এই পেশকার পদে সর্বমোট ঢাকার 37টি পরীক্ষা কেন্দ্রে কিন্তু একযোগে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো। অর্থাৎ বুঝতেই পারছেন যে কি পরিমাণ সংখ্যক চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আজকের এই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করেছেন। অর্থাৎ হাড্ডাহাড্ডি একটি লড়াইয়ের মাধ্যমে পরীক্ষাটি কিন্তু সম্পন্ন হলো। আমরা অনলাইনের মাধ্যমে প্রশ্ন সংগ্রহের কাজটি শুরু করেছি। প্রশ্ন সংগ্রহ এবং প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান আমরা হাতে পাওয়ার সাথে সাথেই এই যে প্রশ্ন সমাধান.com ওয়েবসাইটটি রয়েছে সেখানে সংযুক্ত করব। তখন আপনারা খুব সহজে কিন্তু সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি এই ভিডিও দেখার মাধ্যমে লিঙ্কটিতে ক্লিক করে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি চাইলে প্রশ্ন সমাধান.com ওয়েবসাইট লিখে সরাসরি আপনারা এই আর্টিকেলটিতে প্রবেশ করে প্রশ্ন সমাধানটি দেখতে পারবেন। চাইলে তা ডাউনলোড করে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসে সেভ করে রাখতে পারবেন। যখনই প্রশ্ন সমাধানটি আমরা হাতে পাবো তখনই প্রশ্ন সমাধানটি এইখানে সংযুক্ত করব এবং নিচের অংশে আমরা যে প্রশ্নপত্রটি ছিল তা সংযুক্ত করব। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ পরীক্ষাটি সম্পন্ন হয়েছে অতি দ্রুত সময়ের মধ্যেই আমরা কিন্তু এই প্রশ্ন সমাধানটি সংযুক্ত করব। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেওয়ার সাদর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।